শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া তোমাদের মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2025-26-এ তোমাদের নতুন নিয়ম প্রকাশ করেছে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি সার্কুলার 2025-26-এ দেখো নতুন কি কি পরিবর্তন করলো। মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা এবার থেকে একসাথে হবে। এর আগে কিন্তু মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা আলাদাভাবে হতো, তবে এবার একসাথে 12ই ডিসেম্বর শুক্রবার একই প্রশ্নে হবে। শিক্ষার্থীরা, গত বছরে ভর্তি পরীক্ষায় মোট 200 নম্বরে পরীক্ষা হয়েছিল, তবে এবছর নাম্বার বাড়তে পারে বলে ভর্তি কমিটি জানাচ্ছে। শিক্ষার্থীরা, সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজে 112টি মেডিকেল কলেজে, যেখানে সরকারিতে আসন থাকবে 4350টি, অন্যদিকে বেসরকারিতে 6128টি। অন্যদিকে তোমাদের সরকারি বেসরকারি ডেন্টালে মোট কলেজ রয়েছে 25টি, যেখানে সরকারিভাবে আসন থাকবে 585টি আর বেসরকারিভাবে প্রায় 1500 প্লাস কিন্তু আসন রয়েছে। শিক্ষার্থীরা, নতুন মানবন্টন দেখো, তোমাদের জীববিজ্ঞান 30 নম্বর, রসায়নে 25 নম্বর, পদার্থে 20 নম্বর এবং ইংরেজিতে 15 নম্বর। এই নাম্বারটা তারা ঠিকই রাখবে, তবে সাধারণ জ্ঞানে 10 নম্বর, এক্ষেত্রে তারা কিছু পরিবর্তন আনতে পারে এবং এখানে মানসিক দক্ষতা, আইকিউ এবং পেশাগত দক্ষতা বলে একটি বিষয় তারা অন্তর্ভুক্ত করতে যাচ্ছে, এই বিষয়টি তারা জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, প্রতিটি ভুল উত্তরের জন্য 0.5 করে তারা নাম্বার কাটা হবে বলে জানিয়েছে। শিক্ষার্থীরা, নতুন যে শর্তগুলো রয়েছে, এসএসসি ও এইচএসসি তোমার জিপিএর উপর 100 নাম্বার, যেখানে এসএসসি কে পয়েন্টকে 10 দ্বিগুণ করে 50 নাম্বার এবং এইচএসসির পয়েন্টকে 10 দ্বিগুণ করে 50 নাম্বার রয়েছে। ভর্তি পরীক্ষা আগে নাম্বার ছিল 100 নাম্বার, 1 ঘন্টা সময় ছিল, যেখানে অর্থাৎ 100 নম্বরে ভর্তি পরীক্ষা তো যেখানে সময় থাকতো কিন্তু 1 ঘন্টা 100টা এমসিকিউ। তবে এবার এই সময় ও নাম্বার বাড়ানো হতে পারে বলে ভর্তি কমিটি এরকম সিদ্ধান্ত দিতে যাচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষা সার্কুলার ও আবেদন দেখো, তোমাদের 5 নাম্বার রয়েছে ভর্তি পরীক্ষা 40 নম্বর, সেকেন্ড নাম্বার রয়েছে এবং সেকেন্ড নাম্বারের জন্য 3 নম্বর কাটা রয়েছে। আবেদন ফি 1000 টাকা। ভর্তি সার্কুলার প্রকাশ হতে পারে অক্টোবরের শেষ সপ্তাহে এবং আবেদন শুরু হতে পারে তোমাদের নভেম্বরের প্রথম সপ্তাহে, এই বিষয়টি তারা জানাচ্ছে। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, যাতে অন্যরা বিষয়টি জানতে পারে। দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট। ধন্যবাদ।